আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে দেখাতে চলেছে চিংড়ি মাছের দো পেঁয়াজা। প্রথমে চিংড়ি মাছগুলোকে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর এগুলোতে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালোভাবে কিছুক্ষণ মাখিয়ে রাখতে হবে। ফ্রাই প্যানে তেল দিয়ে তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলগুলো গরম হয়ে এলে চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এপিঠ ওপিঠ উল্টে ভালো করে ভেজে নেওয়ার পর এ পর্যায়ে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেগুলোকে আমি এখানে দিয়ে দিব। তা আমার চিংড়ি মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখানে আমি হলুদ, মরিচ, মশলা পরিমাণ মতো আরেকটু লবণ দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে একটু পানি দিয়ে বসিয়ে দিব। মাঝে আমার কিছুটা ভিডিও স্কিপ হয়ে গিয়েছে, তার জন্য আমি দুঃখিত। তো মশলাগুলো দিয়ে একটু পানি দিয়ে আমি আবার রান্না করে নিব। ভালোভাবে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এ পর্যায়ে আমার চিংড়ি মাছের দো পেঁয়াজ একদম রেডি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।